সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণী তিরানব্বই পৃষ্ঠা অনুশীলনী চার পয়েন্ট তিন, চার পয়েন্ট তিনের বিয়োগ করব। বিয়োগ করো আঠাশ থেকে পঁয়ত্রিশ। আমরা এখন উনত্রিশ নাম্বারটা করব। উনত্রিশ আছে three A B plus six B C minus two C A থেকে two A B minus four B C plus eight C A, এটা থেকে এই অংশটা আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। আমরা লিখেছি উপরের লাইন নিচের লাইন নিচে লিখেছি। এখন আমরা এখানে চিহ্ন পরিবর্তন করব, বিয়োগ। আমরা চিহ্ন পরিবর্তনের সময় যেখানে বিয়োগ আছে সেখানে কি দিব, যোগ দিব। তাহলে আমাদের সামনে কোনো চিহ্ন নাই, তাহলে আমাদের কি আছে এখানে, যোগ আছে। তাহলে এখানে আমরা কি দিব, বিয়োগ দিব, বিয়োগ দিব। এখানে বিয়োগ আছে, যোগ দিব। এখানে যোগ আছে, বিয়োগ দিব। এখন আমরা বিয়োগ করব। তিনটা এ বি, তিনটা এ বি প্লাস আছে এখানে, এখন দুইটা এ বি মাইনাস আছে। তিনটা থেকে দুইটা এ বি চলে গেলে প্লাস থাকতেছে একটা, প্লাস চিহ্ন দেওয়ার দরকার নেই। এখানে প্লাস দুইটাই প্লাস, তাহলে ছয়টা বিসি আর চারটা বিসি, দশটা বি সি। এখন আমাদের এখানে মাইনাস, প্লাসটা মাইনাস, চিহ্ন মাইনাস, তাহলে মাইনাস এখানে কয়টা, উপরে দুইটা নিচে আটটা, তাহলে আট আর দুই দশ, ছি এ। এটাই অ্যান্সার। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।